আমরা আজকের গ্রিনহাউস গ্যাস ও গ্রিনহাউস গ্যাসের প্রভাব সম্পর্কে জানব। তাহলে চলো শুরু করা যাক। দেখো, গ্রিনহাউস বলতে বোঝায় কাঁচ নির্মিত ঘর, যা মূলত শীতপ্রধান দেশের উদ্ভিদ প্রতিপালনের জন্য ব্যবহৃত হয়। সূর্য থেকে আগত দৃশ্যমান আলোকরশ্মি ক্ষুদ্রতম তরঙ্গ দৈর্ঘ্যের হওয়ায় সহজে কাচের দেয়াল ভেদ করে ঘরের মধ্যে প্রবেশ করে, কিন্তু নির্গত হওয়ার সময় তরঙ্গ দৈর্ঘ্য দীর্ঘতর হওয়ায় বেরিয়ে যেতে পারে না, ফলে ঘরের মধ্যকার পরিবেশ উষ্ণ থাকে। মনে রাখবে তোমরা, গ্রিনহাউস বলতে বোঝায় কাঁচ নির্মিত ঘর, যা মূলত শীতপ্রধান দেশের উদ্ভিদ প্রতিপালনের জন্য ব্যবহার করা হয়ে থাকে। সূর্য থেকে যে সমস্ত আগত দৃশ্যমান আলোকরশ্মি একদম ক্ষুদ্রতম তরঙ্গ দৈর্ঘ্যের হওয়ায় তা সহজে সেই সমস্ত কাঁচ নির্মিত ঘরে দেয়াল ভেদ করে প্রবেশ করতে পারে, কিন্তু বেরিয়ে যাওয়ার সময় অর্থাৎ নির্গত হওয়ার সময় তরঙ্গ দৈর্ঘ্য দীর্ঘতর হওয়ায় বেরিয়ে যেতে পারে না, ফলে ঘরের মধ্যকার পরিবেশ যেটা থাকে খুবই গরম থাকে, উষ্ণ থাকে। দেখো, এটিকেই মূলত গ্রিনহাউস বলা হয়। আর শীতপ্রধান দেশে এই সমস্ত উদ্ভিদ প্রতিপালনের জন্যই এটির বিশেষ ব্যবহার লক্ষ্য করা যায়। এবার দেখো, কিছু গ্যাসীয় পদার্থ যেমন জলীয় বাষ্প, carbon dioxide, methane, nitrous oxide, ozone, chlorofluorocarbon, CFC প্রভৃতি এইসব গ্যাসীয় পদার্থ পৃথিবীর বায়ুমণ্ডলে উপস্থিত থাকে, উপস্থিত থেকে একত্রে গ্রিনহাউসের মতো কাজ করে, ভূপৃষ্ঠ সংলগ্ন বায়ুমণ্ডলকে উত্তপ্ত রাখে, ফলে জীবজগতের বেঁচে থাকার অনুকূল পরিবেশ সৃষ্টি হয়। এইসব গ্যাসীয় পদার্থগুলিকেই গ্রিনহাউস গ্যাস বলে। মনে রাখবে, গ্রিনহাউস গ্যাস কোনগুলো পরীক্ষাতে দেওয়া হয়? Carbon dioxide, methane, nitrous oxide, ozone, chlorofluorocarbon, CFC, সিএফসির full form পরে ক্লোরোফ্লুরোকার্বন প্রভৃতি এইসব গ্যাসীয় পদার্থ পৃথিবীর বায়ুমণ্ডলে উপস্থিত থেকে একত্রে গ্রিনহাউসের মতো কাজ করে, ভূপৃষ্ঠ সংলগ্ন বায়ুমণ্ডলকে উত্তপ্ত রাখে, ফলে জীবজগতে বেঁচে থাকার একটা অনুকূল পরিবেশ সৃষ্টি হয়। এইসব গ্যাসীয় পদার্থগুলিকেই গ্রিনহাউস গ্যাস বলা হয়। তবে বর্তমানে নানান অপরিকল্পিত কাজের ফলে বায়ুমণ্ডলে গ্রিনহাউস গ্যাসের পরিমাণ বেড়েছে। এর প্রভাবে সৃষ্টি হয়েছে গ্লোবাল ওয়ার্মিং অর্থাৎ বিশ্ব উষ্ণায়ন, এটির ক্ষতিকারক দিকগুলি মনে রাখবে। মেরু অঞ্চলের বরফ গলে যাওয়া এবং এর ফলে সমুদ্রের জলস্ফীতি ঘটা। নেক্সট, ফসলের উৎপাদন কমে যাচ্ছে, হ্রাস পাচ্ছে। পরবর্তী, বিধ্বংসী সাইক্লোন, টর্নেডো সৃষ্টি হচ্ছে। জীবকুলের অস্তিত্ব বিলাপের, বিলাপ নয়, বিলোপের সম্ভাবনা ইত্যাদি। মানে জীবকুল, আমরা যে প্রাণী জাতি বেঁচে আছি, এই আমাদের অস্তিত্ব আস্তে আস্তে বিপন্ন হওয়ার সম্ভাবনা রয়েছে। আর কিভাবে আমরা এই গ্লোবাল ওয়ার্মিং অর্থাৎ বিশ্ব উষ্ণায়ন কমাতে পারি, চলো আমরা কিছুটা উপায় জেনে নিই। জীবাশ্ম জ্বালানির ব্যবহার কমাতে হবে। অপ্রচলিত শক্তি যেমন সৌরশক্তি, বায়ুশক্তি প্রভৃতি ব্যবহার বাড়াতে হবে। ক্লোরোফ্লুরোকার্বন সিএফসির ব্যবহার বন্ধ করা, বনসৃজন করা এবং বনভূমি ধ্বংসের রোধ করা ইত্যাদি। চলো এখানেই শেষ করলাম আজকে।